মর্নিং। পূবের আকাশ, এদিকটা পূব দিক, বেশ সুন্দর ঠান্ডা ঠান্ডা হাওয়া আছে, কিন্তু আমার গ্যাসেতে খুব লাগে জানেন তো, তাই জন্য জানলাটা একদম খুলে রেখে দিতে পারছি না। আমার স্থলপদ্ম গাছ, ওইদিকে করবি গাছ সব পিছন দিকে রাখা আছে, তাই আপনাদের সঙ্গে সাক্ষাৎ করাতে পারি না। খুবই মিস করি ওদের। ওদিকটা একটু যেতে অসুবিধাই হয়, পাইপে জল টলগুলো পড়ে বলে। তো যাই হোক, রান্নাঘরে রান্না চাপিয়ে দিয়েছি। আজকে মন্ডে, নিরামিষ, যদিও বাবি আসেনি। তো বেগুন দিয়ে আলু দিয়ে উচ্ছে দিয়ে একটুখানি অল্প তেল দিয়ে একটুখানি তরকারি মতো করে দিলাম। ভাজা ভুজো খেতে একদম সেইভাবে প্রত্যেকদিন ভালো লাগে না জানেন তো, একটু বয়স হচ্ছে তো, একটু তেলটা না খেতে একদম আর ইচ্ছা করে না। মনে হয় যদি একটু সিদ্ধ ফিদ্ধ একটু হালকা তেলে রান্না, এগুলো একটু খেতে এখন ইচ্ছা করে। তো একটু পটল আলু সর্ষে বাটা একটু আদা বাটা দিয়ে করবো একটু শুকনো শুকনো করে। আজকে এই মেনু, পরে আবার ডাল ভা আলু ভাজা এগুলো তো আবার সব হবেই। একটু কালো জিরে দিয়ে দিলাম, আর ফালা ফালা করে পটল, ফালা ফালা করে আলু, আর ফালা ফালা করে টমেটো কেটে রেখে দিয়েছি। একটু শুকনো শুকনো করে পটলের করবো, প্রত্যেকদিন পটলের ঝোল ঝালও খেতে ভালো লাগে না, তাই জন্য ভাবলাম আজকে সবই শুকনো শুকনো করবো। ডাল তো অবশ্য হবেই, ডাল আলু ভাজা মানে প্রত্যেক দিন তো ওটা তো আছেই, আরও তো রান্না হবে। বেলায় ভাবছি একটুখানি পেঁপের তরকারি করবো, পেঁপেগুলো আছে সেই ফার্ম থেকে আনা হয়েছিল, পেঁপেগুলো নষ্ট হয়ে যাচ্ছে। পেঁপেগুলো না করলে পেঁপে কত দাম, আর পেঁপে খাওয়া কত ভালো জানেন। পেঁপে যদি একটু ঝোল করা যায় আলু দিয়ে বড়ি দিয়ে এই বর্ষার সময়, আর তার সাথে যদি একটুখানি এ ছেড়ে দেওয়া যেত না, কিন্তু গাছটা তো আর আমি আনতে পারিনি, গাঁদাল পাতা। বাবা এবার আসলে বাবাকে বলবো বাবা দুটো কাঁঠাল পাতা নিয়ে এসে তো একটু ঝোল করে খাবো। কাঁঠাল পাতার ফ্লেভারটা ভীষণ ভালো লাগে আমার, বড়াই বলুন আর ঝোলে দেওয়াই বলুন বা পকোড়া করেই খান। সর্ষে বেটে নেবো, আর একটু নুন আর একটু লঙ্কা, কাঁচা লঙ্কা দিয়ে দিলে সর্ষেটা আটির ভাবটা থাকবে না। আর এদিকে পটলগুলো মোটামুটি ভাজা হয়ে গেছে, ভাতটা মনে হচ্ছে হয়েই এসছে, অনেকক্ষণ চাপিয়েছে, বাথরুমেই চাপিয়েছে। আমার উঠতে একটু দেরি হয়ে গেছিলো, ভালো লাগছে না, কিন্তু গাগুলো যেন ম্যাজ ম্যাজ করছে জানেন। এই বর্ষাকালে এই এক মানুষের পরিস্থিতি, বিচ্ছিরি একটা ওয়েদার, কি বিচ্ছিরি গরম, বর্ষাকালে ঠান্ডা ঠান্ডা থাকবে, ঝুমঝুম বৃষ্টি হবে, ও একটুখানি বর্ষায় ভিজবো, তাই না হলে বর্ষা বলুন কোথায় গেল সেই সব দিনগুলো, হারিয়ে গেল সেই ছোট্টবেলাকার সেই সব বৃষ্টি ভেজা দিন। আহা কি মধুরতম ছিল, কোথায় ফিরে পাবো আর সেই সব দিন। চাইলেও হাত বাড়ালেও আর হয় না গো, সব জিনিসটাই যেন উল্টো পাল্টা হয়ে গেছে জীবনে।
মশলাটা বাটা হয়ে গেল, সঙ্গে সঙ্গে শিলটা তুলে দেবো, নাহলে লঙ্কা দিয়ে বাটা তো শিলেরও জ্বালা করে জানেন, শিলের জ্বালা করলেই আপনারও হাত জ্বালা করবে। তো আমার দিদা বলতো সঙ্গে সঙ্গে শিলে মশলা বেটে শিল তুলে দিবি, শিলেরও জ্বালা পোড়া করে। তো এইসব অন্যায়গুলো আমরা জেনে শুনেই করি জানেন তো, সত্যি জেনে শুনে করি আমরা, আমরা সব জানি, জেনেও কিছু কিছু অন্যায় নিজের ইচ্ছে স্বেচ্ছায় করি। তো যাই হোক চলুন শিলটাকে তুলে দিই। শিল পেতেও রাখতে নেই, আবার কাউকে তুলে দেওয়ার সময় বলতে হয় গিন্নি গেছে গঙ্গা স্নান করতে, কেন অবশ্য সেটা জানি না, কিন্তু শিলটা যদি পেতে রাখা হয় অনেকক্ষণ ধরে সেটা খারাপ, আর লঙ্কা দিয়ে বাটা হয় শিলেরও জ্বালা পোড়া হয় তো, তাই ভুলটা ভুলই, কিন্তু ভুলটা জেনেও আমরা অনেক সময় অনেক ভুলই করি, যে অন্যায় করছি জেনেও অন্যায় হয়ে যায়, সেটা নিজেদের জ্ঞানবশতই হয়ে যায়। এই পটলটা কষানো হয়ে গেছে। মানি প্ল্যান্ট গাছের পাতাগুলো মাঝে মাঝে কিরকম কালো কালো হয়ে যায় দেখুন, একটু করে কাঁচি করে না বাদ দিয়ে দিই। আর মাঝে মাঝে রান্না করে থাকে তো রান্নাঘরটা এমনি গরম হয়, তো সেই হিসেবে জলটাও গরম হয়ে যায়। জলটাকেও সপ্তাহে যদি চার পাঁচ দিন পাল্টানো যায় এতটা কালো হয় না। আবার আজকে হঠাৎ করে সকালবেলা উঠে দেখছি এখানটা কালো হয়ে গেছে, কেটে বাদ দিয়ে দিতে হবে। ভাতা ফানা গড়িয়ে দিয়েছি। আর এদিকে পটলের শুকনো শুকনো ঝাল দেওয়াটা আমার হয়ে গেছে। ওদিকে দুটো ঘর দোয়ার ঝাড় দেওয়া হয়ে গেল, দোয়ালটা ব্যালকনিটাও ঝাড় দেওয়া হয়ে গেল। এবার আলু সিদ্ধ হয়ে গেছে। চলুন বাচ্চাবাবু এবার স্নানে যাচ্ছে, একটু ভাতটা দিয়ে দিয়ে ওই কটাই বাসন আছে, কাল রাত্রে সব বাসন কোসন মেজে রেখে দিয়েছি, বুঝতেই পারছেন বাসন কোসন সেইভাবে নেই। তো চলুন, আর হাত ধোয়ার এত বাতি হয়েছে, হাত ধুচ্ছি আর ডান দিকে কাপড়টা মুছছি জানেন তো, যত বয়স হচ্ছে এই একটা বাতিক জন্মেছে। আর এই বর্ষায় জামা কাপড় একদম শুকোচ্ছে না, দুদিন তিন দিন করে। কালকে বাচ্চাও বেশ কিছু কেচে দিয়েছে, তো ওর জামা প্যান্টগুলো দিয়েছে যে ওর জামা প্যান্টটা কোমর টোমরগুলো ভিজে, বেশ কিছু জামা প্যান্ট বাবির প্যান্ট ফ্যান্টগুলো বেশ ভিজে। এবার এবার অফিস থেকে এসে পরবে খুব মুশকিল, আবার ঘরে নিয়ে গিয়ে এখানে ওখানে স্ট্যান্ডে দিয়ে দিচ্ছি, ফ্যানের হাওয়াতে একটু শুকোচ্ছে, এই একটা যন্ত্রণা হয়েছে এই ইয়েতে জানেন তো। আর একটা ঘরে ভীষণ উপদ্রব হয়েছে, দিনের পর দিন বাইরে ঘুরছে, যেই বর্ষা পড়বে সেই ঘরে এসে দেখুন নাচানাচি শুরু করে দিয়েছে। কি অবস্থা বলুন দেখিনি, কী করে বার করবো, এমন কোণে ঢুকে যাচ্ছে যে দিক থেকে ওদিক থেকে লাঠি নিয়ে আর এমন করে ঢুকে গেছে তাকে ধরে বার করা যাচ্ছে না। হাতে ক্যারি করে তার পিছনে লড়াই করে বেড়াতে হচ্ছে, লাঠি নিয়ে ঘুরে বেড়াতে হচ্ছে। বাচ্চাবাবু তো সেদিন কী করেছে বলুন তো, পা দিয়ে একটা মেরেই দিয়েছে, দেখতে পাইনি, তো বার করে ফেলে রাখতে এই তরকারি নিচে হয়তো সবজি ফবজি কেটে রেখে দিয়েছি, তো সেখানে সবজির ওপর দিয়ে লাফিয়ে লাফিয়ে ঘুরে বেড়াচ্ছে। কি যন্ত্রণা আমার শুরু হয়েছে জানেন, যন্ত্রণা থেকে কবে মুক্তি পাবো কি জানি, কী করে বেরোবে। আমি কি ভাবছি বলুন তো, মনে হয় বাথরুম দিয়ে ঢুকছে জানেন তো, বাথরুমে যে ড্রেনটা নালিটা আছে জলটা বেরিয়ে যায়, তাই জন্য ওটার জন্য বাচ্চাকে একটা হোয়াইট সিমেন্টও নিয়েছি, একটা জালের মতো নিয়ে এসেছি, ওটা দিয়ে দিয়ে দেখি যদি উপদ্রব কম হয়। ওটাই ব্যবস্থা একমাত্র পথ এই যন্ত্রণা থেকে মুক্তি পাওয়ার। শ্রাবণ মাসের দ্বিতীয় সোমবার, তাই আজকে বাবার মাথায় প্রতিদিনের ন্যায় আজকের দিনটা একটু আলাদা রকম। তো বেলপাতা আকন্দ ফুল দিয়ে পুজোটা আজকে করি। তো চলুন এবার ওদিকে পেঁপের তরকারিটা চাপিয়ে দিয়ে এসেছি, ওটা একটুখানি হোক, বেশিক্ষণ হবে না, গ্রেট করা তো নরম, জানলা ফানলাগুলো বড্ড ধুলে পড়েছে, একটু পরিষ্কার করে নিই। আর পরিষ্কার করবো কি, একটু নাকে ধুলো লাগলে হ্যাঁচো প্যাঁচো করে অস্থির জানেন। কিছু করার উপায় আছে? ভালো কিছু করার উপায় নেই। ওহ বাপরে বাপ, তারপরে ওই ব্যাঙ বাবাজির পিছনে পড়তে হবে। পরিষ্কার পরিচ্ছন্নতা করে নি আগে। রান্নাঘরের এই কোনটাতে ঢুকে থাকছে দুটো তিনটে করে ব্যাঙ জানেন, তার মাঝে মাঝে কটকট কটকট করে উঠছে, আর কি বিচ্ছিরি একটা। যাই হোক, এখানে একটা ব্যাগ কালকে রাতেই ঢুকেছিলাম, বাচ্চাও কিছু জিনিস এনেছিল। তো চলুন, আর একটা যদি কোনো লাইট ফাইট থাকতো বার করার সুবিধা হতো। তো আমি তো এখানে ক্যামেরাটা করছি, কিন্তু এখানে আবার একটা কোদাল ঢুক। আজকে যেহেতু সোমবার, রান্নার মেনুগুলো এই মুগের ডাল করে দিয়েছি, একটু কারি পাতা দিয়ে, সয়াবিন দিয়ে, আর উচ্ছে আলু বেগুনের তরকারি, আর পটলের তরকারি, আর কপির ডাঁটা, আর এই যে বিকেলবেলা পাঁচটা বেজে গেছে, বাবা বাড়ি চলে যাচ্ছে। বাবা বাড়ি চলে গেলেই বাবা বয়স হয়ে গেছে, তাহলেও বাবা মাঝে সাঝে আসে, এটাই ভালো লাগে, এটাই এটাই অনেক জানেন তো। বাবা কিন্তু চলে গেলেই যত বয়সই হোক না কেন, বাবা মা চলে গেলেই মনটা কিরম একটু কষ্ট কষ্ট হয়। কী বানাবো? পনির মশলা কারি। তো আমি একটু পোস্ত কাজু কিশমিশ ভিজিয়ে দিয়েছি এখানে। তো এটা বেশ একটু ভিজলে কন্টেনারে বাটতেও একটু সুবিধা হয়, পোস্ত কাজু এগুলো আছে তো, এগুলো একটু বাটতে একটু অসুবিধাই হয়। আর কালকের জন্য ফুলকপিগুলো কেটে রেডি করে রেখে দিয়েছি বসে বসে। আর সন্ধ্যের সময় নিজের জন্য একটুখানি চা এক কাপ খেয়ে নিয়েছি, আর বেশ কিছু লজেন্স বাচ্চা এনেছিল সেগুলো, আর পনিরটা পাঁচশো গ্রাম পনির আছে, এটাই করব। এটাকে কেটে রেডি করে নিয়েছি, তো সব পনিরটাই করবো ভাবছি। যদি থেকে যায় একটু রেখে দেবো, আর যদি উঠে যায় তো উঠে যাবে। তো চলুন তেলে ভেজে তুলে নিয়েছি একে একে। তারপর সেই তেলেতেই আমি গোটা গরম মশলা দিয়ে দিয়েছি, গোটা জিরে তেজপাতা দিয়ে দিয়েছি এবং মশলাটাকে আমি ভালো করে বেটে এতে দিয়ে দিয়েছি। আর কোনো মশলাই অবশ্য আমি দেবো না, আদা বা কোনো গুঁড়ো মশলা আমি দেবো না। হ্যাঁ, অবশ্য টমেটো একটা ওর সঙ্গে একবারে বেটে দিয়ে দিই, আরও বেশ খানিকটা আছে জানেন তো। তো চলুন ওটা দিয়ে দিই, কারণ ফেলা যাবে না, পোস্ত কাজু বলে কথা। তো হয়ে গেল আমার পনির মশলাটা। তেল ছাড়তে শুরু করে দিয়েছি, বেশি নাড়াকাটা করবো না। কাসুরি মেথি আর গরম মশলা আগে থেকে দিয়ে দিয়েছিলাম, দিয়ে তারপরে পনিরগুলো দিয়ে দিয়েছি। তো বেশ সুন্দর লাগছে আমার পনির মশলার ফাইনাল লুক। কেমন লাগছে একটা লাইক কমেন্ট করে যদি বলেন। তো চলুন আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করি।